জামাই ষষ্ঠী উপলক্ষে বরকে সঙ্গে নিয়ে চললাম আমি আমার বাড়ি। আমার মুখের হাসিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বাড়ি যাচ্ছি বলে কতটা আনন্দ। হ্যালো এভরিওয়ান, আমি হচ্ছি পুতুল। আমার পেজটার নাম হচ্ছে পুতুলের রান্নাঘর। তো আশা করি আমার ভিডিওটা ভীষণ আপনাদের ভালো লাগবে। তো চলুন জামাই ষষ্ঠীতে বাড়ি যাওয়ার সময় কী কী করলাম সেটা একটু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে ফেলি। তো হাতে নিয়ে নিয়েছি আম, লিচু, মিষ্টি, আর মায়ের জন্য নিয়েছি শাড়ি। আর বর তো একদম গাড়ি নিয়ে রেডি আমার জন্য। আমি জাস্ট বসবো আর বেরিয়ে যাব। একটা হাসির কথা বলি শুনুন, আমরা বেরিয়েছি কখন জানেন? দুপুর 12:30টার সময়। প্রত্যেক জামাই তো সকাল সকাল বেরিয়ে চলে গেছে, কিন্তু আমার দুর্ভাগ্য আমি সকাল সকাল যেতে পারিনি। তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে একটা বিশেষ অসুবিধের জন্য হাজব্যান্ডকে একটু বেরোতে হয়েছিল, যার কারণে আমরা অনেকটা লেট করে বেরিয়েছি। তো সে আর কি করা যাবে, অসুবিধা থাকলে তো কিছু করার নেই। আর যাচ্ছি, আবার চলেও আসবো, থাকারও উপায় নেই। তো এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তার গলিটা, গলি দিয়ে বেরিয়ে পড়লেই মেন রোডটা ধরে নেবো। তো যাচ্ছি, আর আমি ওকে বলছিলাম, দেখো সব জামাইরা সকাল সকাল চলে গেছে, কেউ বা আগের থেকে চলে গেছে, আর কত আনন্দ করছে, কিন্তু দেখো আমরা আমাদের বিশেষ অসুবিধের জন্য আমরা সময় মতো করে যেতেই পারলাম না। তো যাই হোক, সে আর কি করা যাবে। তো আমরা যখন পৌঁছেছিলাম তখন কটা বেজেছিল জানেন তো? তখন 2:30 বেজে গেছে। তখন কি আর সকালের ওই ব্রেকফাস্ট যে সুন্দর সুন্দর হয়েছিল ওগুলো কি আর খাওয়া যায়? তখন তো লাঞ্চ টাইম, মানে তখন শুধুমাত্র ভাত তরকারি এইসবই খাওয়া যায়। তো দুজন মিলে বেশ গল্প করতে করতে চললাম। তো অনেক দিন পরে জানেন তো আমরা দুজনে মিলে একসঙ্গে বেরিয়েছি। এমনি তো এদিক ওদিক করে এমনি বাইরে বেরোনো হয়, কিন্তু বাড়ি এলাম দুজনে মিলে অনেক দিন পর। আমাদের বাড়িতে পুজো হয়েছিল, তখন তো উনি যেতে পারেননি ওনার অসুবিধের জন্য। আর বাইরের আকাশটা ভীষণ সুন্দর ছিল, দেখুন আমার তো ভীষণ ভালো লাগছে। বেশ ঝলমলে রোদ্দুর, আর সঙ্গে গান চলছিল। দুজন মোটামুটি করে আনন্দ করতে করতে চলে গেছিলাম। এই যে দেখুন চলে এসেছি আমি আমার বাড়িতে। বাড়ির সামনে বালি ইট পড়ে রয়েছে। অনেক দিন পর বাড়িতে তিনতলার কাজটা শুরু হলো। তিনতলা চারতলা একসঙ্গে হবে, এটা তো একটা ভীষণভাবে খুশির খবর। আর এখানে আসার সঙ্গে সঙ্গে মা দিয়ে দিচ্ছে তাকে বেশ সুন্দর করে আরতি করে দিচ্ছে, তারপরে ফোঁটা দিচ্ছে, মানে যেটাকে জামাই ফোঁটা বলা হয়। তো মা তাকে সুন্দর করে ধান দুব্বো ফুব্বো দিয়ে আশীর্বাদ করে চন্দনের ফোঁটা, সিঁদুর, তারপরে প্রদীপ সব কিছু দিয়ে তাকে সুন্দর করে আশীর্বাদ করছে। তো আপনারা এটাকে কি বলেন আমি তো ঠিক জানি না, আমি যেটা জানি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এবার ওকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, আর ও বলছে না না আমি মিষ্টি খাবো না, কারণ এখন তো ভাত খাওয়ার সময় হয়ে গেছে। তো এখন লাঞ্চ টাইম, মানে আমাকে দুপুরবেলা ভাতটা খেতে হবে। এখন যদি মিষ্টি খেয়ে নিই বাকি খাবারগুলো কখন খাবো? তো যাই হোক, আমার মা তাকে জল, মিষ্টি, তারপরে একটুখানি দই খাইয়ে দিয়েছেন, আর তার জন্য যে জামা কাপড়টা আনা হয়েছিল তার হাতে তুলে দিচ্ছেন। তো জানেন তো বন্ধুরা, এই জামা আর এই যে প্যান্টটা ফাইনালি লাস্ট পর্যন্ত চেঞ্জ করতে হয়েছে, আর ও মার হাতে শাড়িটা তুলে দিয়েছে। তো জামাই ষষ্ঠীর মেনুতে কী কী ছিল দেখতে হলে পরের ব্লগটা তো আপনাদেরকে দেখতেই হবে। তো এখন তবে আসি।